হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখানে আমি 5টা লেবু রেখেছি। তো এই লেবুটা কি লেবু তোমরা অবশ্য করে আমাকে কমেন্টে বলবে। আমি কখনো এই লেবু দেখিনি, এই প্রথম দেখলাম। তো এই লেবুগুলো নাকি খুব ভালো, খেতেও খুব ভালো। তোমরা কিন্তু অবশ্যই বলবে এই লেবুটা কি লেবু। তোমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, অবশ্য করে আমাকে কমেন্টে জানাবে এটা কি লেবু।